বন্ধুরা, ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, প্রত্যেকটা কাজকে যদি নিখুঁতভাবে গুছিয়ে করতে হয় তাহলে কিন্তু অবশ্যই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স জানা প্রয়োজন। এই ধরনের ছোটোখাটো কিছু টিপস জানা থাকলে কিন্তু আমরা কম সময়ের মধ্যে কাজগুলো সেরে ফেলতে পারবো, এছাড়া আমাদের সংসারের কিছুটা হলেও সাশ্রয় করতে পারবো। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
বন্ধুরা, আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু চলে আসি রান্নাঘরে, আর তখনই প্রথমেই কিন্তু লাইটারের প্রয়োজন হয় গ্যাস ধরাতে। কিন্তু প্রত্যেক দিন এত ব্যবহার করা হয় লাইটার, তো কিছুদিন পরে দেখবে যে এই লাইটারটা কিন্তু আর কোনো কাজই করছে না। আমরা বারবার করে গ্যাসটা ধরানোর চেষ্টা করি, কিন্তু কোনোভাবেও কিন্তু গ্যাস ধরে না। তো তাতে হয় কি যে গ্যাস কিন্তু অনেকটা নষ্টও হয়ে যায়। তো তখন আমাদের কি করতে হয়, এই পুরনো লাইটার বাদ দিয়ে আবার একটা নতুন লাইটার কিনতে হয়। তবে এই একটা লাইটারই কিন্তু তোমরা বছরের পর বছর চালাতে পারো, কোনো রকম নতুন কেনার প্রয়োজনই পড়বে না। তো এই ট্রিকটা হয়তো তোমাদের অনেকেরই অজানা, আবার অনেকে জানো। তবে যারা জানো না ট্রিকটা, তাদের কিন্তু খুবই কাজে লাগবে। দেখো, এই লাইটারটাকে বাদ দিয়ে দেওয়ার আগে আমরা যখন রান্না বান্না করি তখন গ্যাসটা তো জ্বালানো থাকেই, তো সেই লাইটারটাকে কিন্তু এইভাবে রেখে দিতে হবে। 2 মিনিট হয়ে গেলে লাইটারটাকে আবার একটু উল্টে দিতে হবে। তো এইভাবে যদি আমরা 3-4 মিনিট পর্যন্ত একটু আগুনে সেকে নিতে পারি, তাহলেই কিন্তু দেখবে সেই লাইটারই আবার ভালোভাবে কাজ করবে। তো যখনই এরকম সমস্যা হবে একবার করে কিন্তু এই কাজটা করে নিতে পারো।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন ঘরে যে ঠাকুর পুজো করি, বৃহস্পতিবার ছাড়া অন্যান্য দিন কিন্তু সাধারণত ভোগ হিসাবে নকুলদানা বা বাতাসাই দিয়ে থাকি। কিন্তু এই প্রসাদটা তোমরা কি করো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এই প্রসাদগুলো নিয়ে অনেকেরই কিন্তু মনে একটা চিন্তা থাকে যে এগুলো কি করব। কারণ দেখবে আমরা ঠাকুরকে ভোগ হিসাবে দিলেও নকুলদানা বা বাতাসা কিন্তু প্রসাদ হিসাবে কাউকে দিতে গেলে কেউই নিতে চায় না, আর এই জিনিসগুলো ফেলাও কিন্তু যায় না। তো সেক্ষেত্রে অনেকেই কিন্তু নকুলদানা চা বা রান্নার মধ্যে দিয়ে থাকে, কিন্তু দেখবে গোটা গোটা নকুলদানাগুলো যদি আমরা চায় বা রান্নায় দেই, পরিমাপটা কিন্তু ঠিকমতো বোঝা যায় না, হয়তো কখনো বেশি হয়ে যায় বা কখনো কম হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। দেখো, একটা প্লাস্টিকের মধ্যে পুরো নকুলদানাটা নিয়ে একটা ভারী জিনিস দিয়ে একটু বাড়ি দিলেই কিন্তু একদম গুঁড়ো হয়ে যাবে। তো এখানে অল্প নকুলদানা ছিল তাই আমি এইভাবে করে নিলাম। যদি বেশি নকুলদানা হয় তাহলে কিন্তু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারো। তো তারপরে এরকমভাবে একটা কন্টেনারে করে রেখে দিলাম। এবার কিন্তু যদি আমরা এটা চায়ে বা কোনো রান্নাতে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু মাপ কখনোই কম বেশি হবে না, কারণ আমরা চিনির পরিমাপটা যেরকম নেই সেই হিসাবেই কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো। তবে আমার যেটা মনে হয়, যেহেতু ঠাকুরের প্রসাদ, কোনো আমিষ রান্নাবান্নায় ব্যবহার না করাই ভালো।
তো আশা করি বন্ধুরা এইভাবে তোমরা জিনিসটা ব্যবহার করতে পারবে। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা কিন্তু প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো কিছু চপ করার জন্য এই চপারটা ব্যবহার করে থাকি, সেটা আদা হোক বা পেঁয়াজ রসুন চপ করার জন্য হোক। আর যখন আমাদের কাজটা হয়ে যায় তখন কিন্তু চপারটাকে ভালো করে ধুয়ে মুছে তারপরেই আমরা তুলি। আর যে জিনিসটাই আমরা চপ করছি শুধু যে বাটিটার মধ্যেই লাগে তা কিন্তু নয়, উপরের যে ঢাকনাটা রয়েছে দেখবে তার মধ্যেও কিন্তু লেগে যায়। তো সেই কারণে পুরো জিনিসটাকেই আমাদের ধুতে হয়। তো প্রত্যেকবার ধুতে ধুতে এই দড়িটার মধ্যে জল লাগতে লাগতে দেখবে দড়িটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো প্রত্যেক দিন আমাদের চপ করার কাজেও আমরা যাতে ব্যবহার করতে পারি, অথচ উপরের এই জিনিসটায় রোজ রোজ জল না লাগাতে হয়, তো সেই ট্রিকটা চলো দেখে নেওয়া যাক কীভাবে আমরা এই কাজটা করতে পারি যাতে চপারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো দেখো আমাদের ঘরে এরকম প্লাস্টিক প্যাকেট তো থাকেই, এরকম একটা প্লাস্টিকের প্যাকেট নিয়ে নিতে হবে। আর তারপরে এই যে উপরের যে ঢাকনাটা রয়েছে তার মধ্যে কিন্তু এইভাবে প্লাস্টিকের একটা পরিষ্কার প্যাকেট পরিয়ে দিতে হবে। তো তারপরে যদি আমরা বন্ধুরা চপ করি তাহলে কিন্তু দেখবে যে আমরা সে যে জিনিসটাই চপ করি না কেন যদি লাগে সেটা কিন্তু এই প্যাকেটের মধ্যেই লাগবে। আর এখানে প্যাকেটটা পরানো হয়েছে বলে যে আমাদের কাজ করতে কোনো রকম কোনো অসুবিধা হবে সেটা কিন্তু কখনোই হবে না। অথচ দেখবে যে জিনিসটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যা কিছু লাগবে এই প্লাস্টিকের মধ্যেই লাগবে। আর কাজ হয়ে গেলে প্লাস্টিকটাকে তুলে ফেলে দিলেই কিন্তু দেখবে উপরটা একদম পরিষ্কার রয়েছে। তো প্রত্যেকবার কিন্তু এটা ধোয়াধুয়ি করার প্রয়োজন হবে না, আর জিনিসটাও ভালো থাকবে।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেক দিনই জামা কাপড় ফোল্ড করতে হয়, আর জামা কাপড় ফোল্ড করাটা কিন্তু খুবই বিরক্তিকর একটা বিষয়, কারণ সবাই কিন্তু ভালোভাবে ফোল্ড করতে পারে না। ফোল্ড করার সময় অনেক সময় দেখা যায় যে কোনো দিকটা হয়তো বেশি হয়ে গেছে, কোনো দিকটা কম হয়ে গেছে। তখন কিন্তু হয় আমরা এইভাবেই রেখে দিই, আর না হলে আবার খুলে নতুন করে ফোল্ড করতে হয়। তো এতে করে আমাদের সময়ও অনেকটাই নষ্ট হয়, আর এতে করে জামা কাপড়ের ফোল্ডটাও কিন্তু ঠিকঠাক মতো হয় না। তো সেক্ষেত্রে এই টিপসটা ফলো করতে পারো। এখানে দেখো আমি জামাটাকে উল্টো করে বিছিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা প্র্যাকটিক্যাল খাতা। তো তোমরা কিন্তু চাইলে কোনো বই বা যে কোনো খাতা নিয়ে নিতে পারো, আর জিনিসটা রাখতে হবে একদম কলারের ঠিক নিচে মাঝ বরাবর। তারপরে জামার দুটো পাশ কিন্তু এইভাবে করে এই খাতার উপরে ফোল্ড করে দিতে হবে, আর এরপরে নিচের দিকটাও কিন্তু একদম খাতার বরাবর এইভাবে তুলে নিতে হবে। তো এবার দেখো এইভাবে করে যদি আমরা ফোল্ড করতে পারি তাহলে কিন্তু কাজটা অনেক কম সময়ের মধ্যে হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ যে কত সুন্দর হয়েছে, দেখলে কিন্তু বোঝাই যাবে না যে আমরা ঘরে করেছি, ঠিক যেন মনে হচ্ছে দোকান থেকে যেমন ফোল্ড করা থাকে ঠিক সেরকম। তো এবার আমরা মাঝখান থেকে কিন্তু খাতাটাকে এইভাবে বের করে নিতে পারবো।
তো আমরা ঘরে নিজেরা ফোল্ড করতে গেলে যত সময় লাগে একটা জামা করতে, ততক্ষণে কিন্তু আমরা বেশ কিছু জামা কাপড় ফোল্ড করে আলমারিটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবো।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু অনেক ছেঁড়া পুরনো জামা কাপড় থাকে, যেগুলো হয়তো ফেলে দিই কোনো কোনো সময় বা কোনো কোনো সময় হয়তো ঘরে কোথাও পড়ে থাকে। তো এই ধরনের পুরনো যদি তোমাদের কাছে কোনো স্কার্ট থাকে বা নাইটি বা পেটিকোট, এই ধরনের জিনিসগুলো দিয়ে কিন্তু তোমরা খুব সুন্দর একটা ফ্লোর সোফা বানিয়ে নিতে পারো। আর শীতের সময় কিন্তু নিচে বসে কাজকর্ম করতেও খুব কষ্ট হয় বা বাচ্চারা অনেক সময় নিচে বসে খেলাধুলো করে। তো সেক্ষেত্রে নিচে না বসে এই জিনিসটা যদি আমরা বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের কাজের ঝামেলাও কমে যাবে বা বাচ্চারাও কিন্তু নিচে বেশ আরাম করে বসে খেলাধুলো করতে পারবে। তো তার জন্য দেখো এখানে আমি একটা পুরনো স্কার্ট নিয়ে নিয়েছি। তো স্কার্টটা কিন্তু দেখতেই পেয়েছো যে অনেক জায়গা থেকে সেলাই খুলে গেছে। তো আমি এবার স্কার্টটাকে উল্টো করে নিয়ে মাথার দিকটা একটা দড়ি দিয়ে টাইট করে বেঁধে দিলাম। এই জিনিসটা বানাতে কিন্তু না কোনো কাটাকাটি করতে হবে, না কোনো সেলাই করতে হবে। স্কার্টের কোমরের যে দিকটা বেঁধে দিয়েছিলাম সেটা একদম মাঝ বরাবর রাখলাম। আর এবার ঘরে যত পুরনো জামা কাপড় আছে সেগুলোকে কিন্তু তোমরা এর মধ্যে করে রাখতে পারো। অনেক সময় কিন্তু জিনিসপত্র মোছামুছি করার জন্য এই পুরনো জামা কাপড়গুলোর প্রয়োজন হয়। তো সেগুলো আলাদা করে না রেখে যদি আমরা এর মধ্যে করে রেখে দিই, তাহলে কিন্তু জামা কাপড়গুলো রাখারও একটা ব্যবস্থা হয়ে যাবে। আর এইভাবে একটা আমরা ফ্লোর সোফাও বানিয়ে নিতে পারি, যেটা আমাদের শীতকালে ভীষণই কাজে দেবে। তো দেখো চারিপাশের যে স্কার্টের কাপড়গুলো ছিল সেগুলো এক জায়গায় করে মুখটা একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলাম, আর এবার উল্টো করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর একটা ফ্লোর সোফা তৈরি হয়ে গেল। আমাদের যদি কখনো নিচে বসে কোনো কাজ করার থাকে, শীতের সময় নিচে বসতে কিন্তু খুবই অসুবিধা হয়। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ফ্লোর সোফাটা পেতে বসে কাজ করতে পারবে, বা এর উপরে বসে কিন্তু আমরা টিভিও দেখতে পারি, বাচ্চারাও কিন্তু বসে খেলাধুলো করতে পারে। তো আশা করি বন্ধুরা শীতকালে এই টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে।